আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন ফলসহ খুবই দারুণ কোয়ালিটির সুপার ভাগুয়ানা বা আনার যেটাকে বলে, দেখতে পাচ্ছেন আপনারা পুরো গাছ জুড়ে ফলে ভর্তি এবং দারুণ কোয়ালিটি। আর এটা হচ্ছে এভার সুইট একটা ভ্যারাইটি, খুবই ভালো হয় খেতে এবং জিও ব্যাগ সেট আপ করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং পর্যাপ্ত পরিমাণে ফল আছে গাছে। এছাড়াও আমাদের কাছে যে পাশে আছে আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটির ফলসহ আনারের চারা। এই যে দেখুন কি দারুণ কালার আসছে ফলগুলাতে, প্রত্যেকটা ফলে খুবই দারুণ কালার আছে। এগুলা খুবই ভালো হবে বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা আনারই হবে খুবই দারুণ কোয়ালিটির এবং প্রচুর আনার ধরে এই গাছগুলাতে। এই যে দেখুন প্রত্যেকটা গাছে কি পরিমাণে আনার আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফল সহ জিও ব্যাগ সেট আপ করা সুপার ভাগুয়ানা। তো আপনারা যারা বিশেষ করে বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে এরকম ভালো মানের জিও ব্যাগ সেট আপ আনারের চারা রাখতে চান তারা সরাসরি আমাদের New Agro nursery visit করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ সুপার ভাগুয়ানাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা গাছই হবে খুবই দারুণ গঠনের। এছাড়াও এই গাছগুলোর আমাদের কাছে কলম চারাও রয়েছে, আপনারা যারা যেরকম চারা চান পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন কি দারুণভাবে থোক আকারে ধরে আছে প্রতিটা চারাই। তো আর দেরি নয়, আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এই ধরনের চারাগুলো নিতে। এছাড়াও এই ধরনের চারার কলম চারাও আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।